আসসালামু আলাইকুম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি একটি জমিতে উপস্থিত হয়েছি। এই জমিটিতে আছে মূলা, তারপরে আছে বাঁধাকপি আছে, তারপরে ভুট্টা আছে। সুন্দর বাঁধাকপি উৎপন্ন হয়েছে, ভুট্টা হইতেছে। ভুট্টা সম্ভবত কিছুদিন আগে লাগানো হয়েছে। মূলাও সুন্দর উৎপন্ন হয়েছে। অবশ্যই ভাই লাভবান হবেন। জমিতে সেচ দিতে হয়, অনেক দূর থেকে পানি আনতে হয়, খাল থেকে বা কোনো পুকুর থেকে পানি আনতে হয়। মালিক উপস্থিত ছিল, কিন্তু এখন কোথায় চলে গেছেন। মালিকে বলছেন আমাকে যে পাইপ দিয়া অনেক দূর থেকে পানি আনতে হয়। উনি দীর্ঘ 40 বছর যাবৎ উনি এই কৃষি চাষ করছেন। সম্ভবত তিনি অনেক পরিশ্রম করেন। এভাবে যদি কৃষকগণ কষ্ট করেন, কষ্ট করে ফসল ফলান, তাহলে তারা উন্নত হবে। কৃষকের উন্নত হলে জাতি উন্নত হবে, দেশ উন্নত হবে। বানিয়াচং, আমি যতটুকু দেখেছি, বানিয়াচংয়ের আশেপাশে বিভিন্ন ধরনের সবজি উৎপন্ন হয়, যেমন ফুলকপি, বাঁধাকপি, মূলা, দেশি লাউ, মিষ্টি লাউ ইত্যাদি। একসময় বানিয়াচংয়ে সবজি আমদানি করা হতো, এখনও হয়তো আমদানি করা হয়, তবে এখন বানিয়াচং থেকে সবজি অন্যত্র রপ্তানি করা হয়। আমি সবশেষে বানিয়াচংয়ের কৃষক তথা বাংলাদেশের সব কৃষকদের উন্নতি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সর্বশেষে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।